শ্রমিকদের পিঠে নিয়ে পুঁজিপতিদের পুঁজির সাফল্য, শ্রমিকরা ক্রমান্বয়ে শোষিত। এই নিয়েই আমাজন ইন্ডিয়ার কর্মীরা ধর্মঘটে। অপরদিকে দেখুন, জেল মুক্তির পরেই প্রথমবার হাবড়ায় উত্তর চব্বিশ পরগনায় পা দিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি গৌতম দেবনাথের ক্যামেরায় দেখুন সেই চিত্র। এবার দেখুন, জেফ বেজোসের সাম্রাজ্য মানুষের চেয়ে লাভকে অগ্রাধিকার দেয়, শ্রম আইন লঙ্ঘন করে। আমাজন সেই শ্রমিকদেরই শোষণ করছে যাদের উদ্বৃত্ত শ্রম তার সম্পদ তৈরি করছে, অর্থাৎ তাদের পিঠে চড়েই পুঁজিপতিদের পুঁজির সাফল্য। অথচ শ্রমিকরা যুগ যুগ ধরে শোষিত, কেবলমাত্র মায়া কান্না সকলের। শোষণ কিছুতেই বন্ধ হচ্ছে না, লভ্যাংশের লভ্যাংশ ভাগ শুধু পুঁজিপতিদেরই। অর্থ শক্তির উপর বেজোসের নির্ভরতা একটি মৌলিক সত্যকে উপেক্ষা করে। শ্রম ছাড়া কোনো পুঁজি নেই। ধর্মঘট এই পদ্ধতিগত শোষণের বিরুদ্ধে একটি বিদ্রোহ, একটি মর্যাদার দাবি, শ্রমিকদের সম্পদের ন্যায়সঙ্গত ভাগ তৈরি করে। বিশ্বব্যাপী সংহতি প্রয়োজন, তাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে প্রয়োজন ছিল, কিন্তু তাকেই আমরা ভুলে যাচ্ছি। তার অর্থনৈতিক দর্শন আজও কেন্দ্রে ফাইলবন্দি। একমাত্র এই নেতাজি সুভাষ পরাধীন আমলে টাটা কোম্পানিকে যে শিক্ষা দিয়েছিলেন, কতজন মানুষ জানেন এখন? সেই টাটা নেতাজির আদর্শে আদর্শিত। বংশ পরম্পরায় নেতাজি সুভাষচন্দ্র বসুর দর্শনকে মেনে চলছে, তাই সাফল্য এই কোম্পানির শ্রমিকদের যেমন, পুঁজিপতিদের সাফল্য একই ধারায় চলছে।
Subhash, Subhash. He will come like thunder and create a storm. We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning. He will create a storm.
দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।